এখন তাহলে আমরা গাণিতিক সমস্যা সমাধানে যাই। এর আগে আপনাদের ফর্মুলাগুলো দেখে আসলাম, থিওরিটিক্যাল পার্টগুলো একটু বুঝিয়ে দিলাম। তো এখন থিওরিটিক্যাল পার্টগুলো আপনার প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো দেখতে পারবেন এবং মেইনলি এখন থেকেই কিন্তু আমাদের মনোযোগটা আরও বেশি করে দিতে হবে, কারণ আপনাদের পরীক্ষায় কিন্তু থিওরিটিক্যাল পার্ট হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্টগুলোই বেশি আসবে এবং ম্যাথটাকে বোঝার জন্যই কিন্তু থিওরিটাকে বোঝা লাগছে। বাট এখন আপনারা আশা করি যে থিওরিটাকে বুঝে ফেলছেন, যদি বুঝতে না পারেন তো সেক্ষেত্রে ভিডিওটা আরেকবার রিপিট করে আগের পার্টটা দেখে আসেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সমস্যাগুলো। তো এখন আমরা তাহলে সমস্যা সমাধানে যাই। প্রথমে আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো প্রশ্ন, আমরা একটা একটা করে চলুন সলভ করি, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এরপরে সংক্ষিপ্ত, তারপর রচনামূলক, এবং তারপরে কিন্তু আপনাদের জন্য একটা শর্ট একটা নোট থাকবে যে কী কী প্রশ্ন আপনারা এর বাইরেও করতে পারেন এবং কিছু সেলফ প্র্যাকটিসও আপনাদের জন্য থাকবে। তো দেখুন প্রথমে NC8 এবং NC12 যদি সমান হয় তাহলে এন এর মান কত? তো NC8 সমান হলে NC12 যদি হয় তাহলে আমরা কিন্তু সেক্ষেত্রে জানি যে NCR এবং NT এটা কিন্তু আপনার NCN minus R হচ্ছে, তাই না? আর 8 হলে দেখুন যে আপনাদের টোটাল এখানে কিন্তু দেখুন 8 এবং 12 দুইটাকে কিন্তু আমরা যোগ করে ফেলতে পারি সেক্ষেত্রে। তো যোগ করে ফেললে কিন্তু 8 যোগ 12 সমান 20 হয়। তার মানে আপনি দেখুন উপরে যদি দুইটা এরকম সেম থাকে NC8 NC12 এভাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কী করতে পারেন, এই যে সেটা কিন্তু আর এবং এন মাইনাস আর এর ফর্মুলার মধ্যে কিন্তু পড়ে আর কি, পড়লে তাহলে কিন্তু আপনারা জাস্ট দুইটাকে যোগ করে ফেললে কিন্তু আপনারা এন এর ভ্যালুটা পেয়ে যাবেন। তো এন এর ভ্যালু যদি 20 হয় তাহলে দেখুন আর এর ভ্যালু যদি 8 হয় তাহলে এন মাইনাস আর এর ভ্যালু কত হবে, 20 থেকে 8 বাদ দিলে 12। তো আশা করি আপনি জিনিসটা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা তাহলে এই প্রশ্নটা দেখি, এনপিআর এবং এনসিআর এর মধ্যে সম্পর্ক হলো এনপিআর সমান আর ফ্যাক্টোরিয়াল ইন্টু এনসিআর, এটা ডাইরেক্ট মুখস্থ, এটা কিন্তু ফর্মুলা একটু আগে আপনারা দেখছেন। NCR minus 1 plus NCR minus 2 এর সমান কত হবে, সমান হবে হলো n plus 1 CR minus 1, এটাও কিন্তু ফর্মুলা, ঠিক আছে। উপরে দেখুন এন প্লাস এন দুটোই যদি এন থাকে তো এন প্লাস 1 হয়ে গেল এবং নিচে দেখুন আর মাইনাস 1 আর মাইনাস 2 ছিল, এখানে কিন্তু আর মাইনাস 1টা হয়ে গেল। তারপরে দেখুন 50 C 50, তো NCN আর কি এটা ফর্মুলা পড়তেছে, তো NCN মানে আমরা জানি 1, তার মানে 50 C 50ও কিন্তু আমরা জানবো কি 1 হবে। তো দেখুন 1 হয়েছে, NCN এর ভ্যালু আমরা সেভাবে জানি 1, 16 C 13, তো 16 C 13কে আমরা কিন্তু এটা বিভিন্নভাবে করতে পারি, ফ্যাক্টোরিয়ালের মান দিয়ে 16 factorial divided by 13 factorial into 16 থেকে 13 বাদ দিলে 3 ফ্যাক্টোরিয়াল, এরপরে আমরা কাটাকাটি করে কিন্তু করতে পারেন। তারপরে দেখুন 16 15 14 13 ফ্যাক্টোরিয়াল, আগে কিন্তু এগুলো দেখানো হয়েছে। তারপরে দেখুন 13 ফ্যাক্টোরিয়াল 13 ফ্যাক্টোরিয়াল গেল, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ইন্টু 2, তারপরে আপনারা দেখতেছেন যে 2 দিয়ে এটা যাচ্ছে 7 বার, এরপরে এটা যাচ্ছে 5 বার, তাহলে 5 35 ইন্টু 16 গুণ করলে কিন্তু আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। দেখবেন যে 560 আসলো আর কি। আবার আপনি ইচ্ছে করলে কিন্তু এইভাবেও সম্পূরকভাবে ওই যে NCR এবং NCN minus R সমান হয় সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। আবার এটা যেহেতু একটা সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আপনারা ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু ডাইরেক্ট অ্যান্সারটা বের করতে পারেন। ক্যালকুলেটরে কিন্তু C NPR NCR এগুলো পড়ার কিন্তু সিস্টেম আছে, সেটা দিয়ে আপনারা করে ফেলতে পারেন। আবার দেখি NC10 এবং NC20 যদি সেম হয় তাহলে NC2 এর মান কত? তো আমরা তাহলে এখানে NC10 যেটা সেটাকে কিন্তু আমরা NCn minus 10 আকারে লিখতে পারবো, তাই না? কারণ NCR এবং NCn minus R কিন্তু সেম হয়। তো এরপরে আমরা দেখুন কি করব, এখন যেহেতু উপরে n দুইটা সমান হয়ে গেছে তাহলে আমরা লিখতে পারি n minus এই দুইটাও কিন্তু সমান, n minus 10 সমান হলো 20, তাই না? তাহলে আমরা এখন জাস্ট সাইড চেঞ্জ করে ফেললাম, তাহলে 20 আর 10 মিলে হলো 30 আসতেছে, তাহলে n এর মান 30। তো n এর মান যদি পেয়ে যাই তাহলে এখন NC2 এর জায়গায় 30 C2 হয়ে যাবে, 30 C2 হলে 30 into 20 divided by 1 into 2, আপনারা জাস্ট এই ফর্মুলা অ্যাপ্লাই করবেন অথবা ক্যালকুলেটরের মধ্যে বসাবেন, দেখবেন যে অ্যান্সারটা চলে আসবে। তো অ্যান্সার চলে আসলো। এখন তাহলে আমরা পরবর্তী ম্যাথে যাই। একটি অষ্টভুজের কৌণিক বিন্দুগুলো যোগ করে কয়টি সরলরেখা পাওয়া যাবে? অষ্টভুজ মানে আপনারা জানেন যে 8টা বাহু থাকবে, তার মানে 8টা কৌণিক বিন্দু এখানে আছে এবং সরলরেখার জন্য আমাদের কিন্তু দুইটা করে বিন্দু লাগবে। তাহলে এখন দেখুন কতগুলো, তাহলে 8C2 হয়ে যাবে, তাই না? এটা combination 8C2 হয়ে যাবে। তো 8C2 হলে বাকিটা কিন্তু আপনারা ইজিলি বের করতে পারবেন যে 8 ইন্টু 7 আর নিচে 2 ইন্টু 1, বা আপনারা factorial n by factorial r into factorial n minus r দিয়ে করে ফেলবেন, করার পরে দেখবেন যে 28 চলে আসলো। আবার কর্ণ কতগুলো পাওয়া যাবে? তো এখন দেখুন কর্ণর ক্ষেত্রে দুইটি কৌণিক বিন্দুর সাহায্যে কিন্তু একটি সরলরেখা পাওয়া যায় এবং কর্ণ কিন্তু সেম, অ্যাকচুয়ালি সেম জিনিসটাই, যে কৌণিক বিন্দুগুলো যোগ করে যে সরলরেখাগুলো পাবেন সেগুলোই কিন্তু আপনারা কর্ণ পাবেন। তার মানে দেখুন প্রশ্ন কিন্তু দুইটাই সেম, তার মানে দুইটা কিন্তু আমরা একসাথেও রাখতে পারতাম। আপনাদের কিন্তু পাশাপাশি এইভাবে আমি জিনিসটা সেট করেছি যেন আপনারা জিনিসটা পার্থক্যটা বুঝতে পারেন যে জিনিসটা অ্যাকচুয়ালি একই জিনিস। তো দেখুন আবার একই জিনিস যেহেতু একই অ্যান্সারও আসলো। এখন এগুলো কিন্তু এখানে 8টা বাহু, এরা কিন্তু কর্ণ নয়, অষ্টভুজের 8টা বাহু তার কর্ণ নয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কর্ণ পাওয়া যাবে 28 থেকে 8টা বাদ দিলে 20টা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে টোটাল আপনারা হলো টোটাল কতগুলো ইয়া পাচ্ছেন, এই যে এরকম যে 1 2 3 4 5 6 7 8 এরকম মনে করেন অষ্টভুজ পাইলাম। এখন এই অষ্টভুজের মধ্যে এই যে কর্ণ যেগুলো হলো, কর্ণগুলো কয়টা হলো, সেটা হলো 8C2 দ্বারা হলো। এবং এটা এবং এটা দেখুন একই প্রশ্ন, খালি ডিফারেন্সটা কোথায়, ডিফারেন্স হলো এখানে কর্ণ বলছে, এখানে কিন্তু তার মানে বাকি যে সাইডের যে 8টা বাহু আমরা পেলাম এই 8টা বাহুকে আমাদের মাইনাস করতে হবে টোটালটা থেকে, কারণ এখানে আমরা যে সরলরেখা পেলাম তার মধ্যে কিন্তু কর্ণ এবং এই বাহু সবগুলো রয়েছে, এই জন্য কিন্তু আমরা এই সাইডের 8টা আমরা মাইনাস করে ফেলছি, তাই না? দেখুন তাহলে মাইনাস করে 20টা আসলো।